আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shuktara lifestyle. আরও একটি নতুন ব্লগে সকলকে জানাই welcome. আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটি স্টার্ট করলাম। এই যে ছেলে মেয়েগুলোর লাঞ্চ বক্স ও স্ন্যাক্স বক্স রেডি করে নিলাম। তো এই যে আজকে একটু স্ন্যাক্সে দিয়েছি নুডলস বানিয়ে দিয়েছি, একটু হালকা মশলা দিয়ে বানিয়ে দিয়েছি, আর কিছুটা ফল কেটে দিয়েছি। আর লাঞ্চে দিলাম আজকে একটু বেগুনের তরকারি করে দিয়েছি। তো ওইটাই ওদের আজকে লাঞ্চে দিলাম। খাবে কি জানি না, দিয়ে দিয়েছি, হয়তো মেয়েটা খেয়ে নেবে, কিন্তু ছেলে খাবে না। শামিম একেবারে ওইসব সবজি খেতে চায় না, খালি ওর বেশ চিকেন হবে, চিংড়ি মাছ কষা হবে, এইসব হবে, তবেই ও খাবে। আচ্ছা যাই হোক, চলো এবারে ছেলে মেয়ে দুটোকে রেডি করে নিয়েছি। আর ওই যে এখন আমি আমার একটু মর্নিং ড্রিঙ্কস তৈরি করে নিয়েছিলাম, তো এটা একটু খেয়ে নেবো। এটা ঠান্ডা করতে দিয়ে চলে আসলাম। এই যে বাস চলে এসেছে, তো বাসে আগে তুলে দিয়ে আসলাম। তো এখন রুমের মধ্যে এসে ওটা খেয়েও নিয়েছি। আর এই যে আজকে একটু ব্যাকয়ার্ডের দিকে অনেকটাই ময়লা ছিল, তো এদিকে অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তো তাই ভাবলাম যে আজকে ব্যাকয়ার্ডের দিকে একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই। তো তাই এই যে দেখো ব্যাকয়ার্ডের দিকে ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে এটা একটু ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এদিকে খুব একটা তো আসা হয় না, সামনের দিকে ওই দিকেই রান্নাবান্না যেদিকে করি ওই দিকেই থাকি সব সময়, এদিক দিয়ে যাতায়াত করি, এদিক দিয়ে যাতায়াত খুব একটা করি না। তো মাঝে মধ্যে এক একবার করে আসলে যদি দেখি এদিকে ময়লা আছে তো ঝাঁট দিয়ে নিই। ওই যে দেখো এখন একটু চা বসিয়ে দিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের কাজগুলো তো কমপ্লিট করতে হবে, তো চা এখন বসিয়ে দিয়েছি, যেহেতু ওয়ার্কাররা চা খাবে তাই ওদের জন্য আগে বসিয়ে দিলাম চা। এখন প্রায় 9টা বাজে, তো এখন চা বসিয়ে দিয়েছি। আর আমার জন্য এই যে দেখো একটু চিনি না দেওয়ার আগেই আমি চাটা আমার জন্য একটু তুলে নিলাম, সুগার ফ্রি একটু চা। আর এই যে দুটো সুগার ফ্রি বিস্কিট নিয়ে নিয়েছি, তো এটাই আজকে ব্রেকফাস্ট করে নিলাম। আর এখন দেখো পটল আলুর তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে, তো ওই সবজিটাই কেটে রেখে গিয়েছিলাম। আর এই যে মাত্র গোসল করে এসে আগে সানস্ক্রিন লাগিয়ে নিলাম। সানস্ক্রিন লাগিয়ে দিয়ে আর এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আজকে রান্না করছি পটল চিংড়ি। তো আগে পটলটাকে ভেজে ভালো করে তুলে নিয়েছি নুন হলুদ দিয়ে, আর এখন চিংড়ি মাছটাও কেটে রেখেছি, ওটাও ভেজে নেবো, আলুটাও ভেজে তুলে নিলাম। আর এই যে দেখো এখন একটু ইসবগুলোর ভুসি একটু গুলে নিয়েছি খাবো বলে, যেহেতু ওর মধ্যে অনেক ফাইবার আছে, তো ওটাই আজকে আমি খাবো। আর এখন দেখো একদিকে পেঁয়াজ বসিয়ে দিয়েছি আর একদিকে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ওটা এখন আমি নামিয়ে নিয়েছি। আর এই যে ব্রাউন রাইসও বসিয়ে দিলাম, আর এদিকে তরকারিও ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা এর মধ্যে দিয়ে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে তারপরে ঢাকনা ঢাকা দিয়ে দেব।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখছো, আমার পাশে আছো, সাথে আছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, তাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, ও আমার চ্যানেলটি একটি শেয়ার করে দিও। তোমাদের এই একটি শেয়ার ও লাইক আমাকে অনেক দূরে নিয়ে যেতে, আরও নতুন নতুন বন্ধু পেতে সাহায্য করবে। সংসারের একা হাতে যেভাবে আমি কাজগুলো গুছিয়ে করি, তো এইভাবে সমস্ত কাজগুলো গুছিয়ে করি না। এই যে দেখো এখন পেঁয়াজ বসিয়ে দিয়েছি, আর করছি মাছের ঝাল করব। মাছের ঝাল বলতে ওই যে মাছের কালিয়া করব। মাছ আগের দিনে রান্না করেছিলাম, কতগুলো মাছ ফ্রিজে ভাজা রেখে দিয়েছিলাম, তো ওটাই এখন ভালো করে পেঁয়াজ মশলা কষিয়ে তো মাছের ঝাল করে নিয়েছি। আর এই যে দেখো আজ চিংড়ি পটলটা সেই লেভেলের হয়েছিল, জাস্ট দারুণ হয়েছিল, সবাই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে। কিন্তু এরই মধ্যে যদি এক একদিন রান্না একটু এদিক থেকে ওদিক হয়ে যায়, নুন হয়ে যায় বা নুন না হয়, তখন কিন্তু রান্নার খুঁত ধরতে কেউ ছাড়ে না। এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, ছেলে মেয়েও স্কুল থেকে চলে এসেছে। আর এখন দেখো আজকে একটু ডিনারটা একটু নতুন স্টাইলে করলাম। ওই যে আজকে ওটস দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে, তো ম্যাগি খেতে ইচ্ছা করছিলো, তাই ওটসটাকে ম্যাগি মশলা দিয়ে রান্না করে ডিনারে ওটাই নিলাম। আবার ডিনারে আজকে নিয়েছিলাম একটু ব্ল্যাক কফি নিয়েছিলাম। তো চলো ডিনার তো করে নিয়েছি, কারণ 7টা বেজে গেছে যেহেতু, আমার তো ডিনার কম্পালসারি 7টা থেকে 8টার মধ্যে আমি করে নিই। ওই যে এখন ডিনার করে নিয়েছি, আর সমস্ত বাসনপত্রগুলো যেগুলো স্কুলের টিফিন ছিল ওইগুলো সমস্ত সব ধুয়ে নিয়েছি। তো এখন একে একে সব গুছিয়ে নিচ্ছি। আর রাত্রে রান্না করবো আজকে ঢ্যাঁড়স দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর ডাল করব, আর দেখি ডিম ভাজা করি কি না করি। তো এখন সমস্ত সব কিছু গুছিয়ে কমপ্লিট করে নিই। আচ্ছা যাই হোক, অনেক তো গল্প অনেক কথা হলো। তো যতই আমি সংসারের কাজগুলো করি না কেন, যখন নিজের ইচ্ছা মতো যেটা রান্না করতে ইচ্ছা করবে সেটাই রান্না করব। তো না, কখনো এ বলছে যে আমি আজকে ডিম সিদ্ধ খাবো, কে বলছে ডিম ভাজা খাবো। তো সকলের মন জুগিয়ে চলতে হয়, সকলের মতো রান্না করতে হয়। নিজের ইচ্ছা মতো চাইলেও তো রান্না আর করলে হবে না, সকলে যেহেতু খাবে তাই সকলের ইচ্ছা মতোই আমাকে কাজ করতে হয়। এই যে দেখো বরমশাইকে ধরে নিয়ে আসতে বললে বেঁধে নিয়ে আসে, তাই হয়েছে ওনার দশা। ওনাকে বলেছিলাম চিকেন মশলা গরম মশলা নিয়ে আসতে, তো একটা একটা করে নিয়ে আসতে বলেছিলাম, পাস্তা নিয়ে আসতে বলেছিলাম, অল্প করে নিয়ে আসতে বলেছিলাম। উনি কী করেছেন যে পাঁচটা পাঁচটা করে নিয়ে চলে এসেছে। তো এর মধ্যে একটা করে ভেঙেও নিয়েছি, আর ওই যে কিছুটা ওইগুলো এখন একটু ঘরের মধ্যে তুলে রেখে দেব। আর এখন দেখো ওই যে পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে ভালো করে একসঙ্গে ভেজে নিলাম, এদিকে ডালও হয়ে গেছে। আর ওইদিকে এই যে দেখো ভালো করে ঢ্যাঁড়সটা আগে ভেজে নিয়েছিলাম, দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে সমস্ত যে সমস্ত মশলা লাগে তোমরা তো জানোই বন্ধুরা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনের গুঁড়ো, সমস্ত মশলাই দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পানি দিয়ে একটু চাপা দিয়ে দেবো, অল্প একটু সিদ্ধ হয়ে গেলেই তারপরে নামিয়ে নেব, পোড়া পোড়া মতো করে নেবো, তারপরে নামিয়ে নেব। এখন বাজে প্রায় 8টা। তো ছেলে এইমাত্র টিউশন থেকে আসলো, আসতেই ও একটু বাইরের দিকে গেছে খেলতে, আর মেয়ে এখন পড়তে বসেছে, তো ওর পড়াগুলো কমপ্লিট করছে, আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে দেখো ডালটা একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে নিয়েছি। এইরকম করে ডাল করলে আমার ছেলে বেশ খেতে ভালোবাসে, তো ও ভালো খায় বেশ। শুধু যদি ওকে ডাল দিই তাই এই ডাল দিয়েই ভাত খেয়ে। জানো তো বন্ধুরা, হঠাৎ করে ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, তো এটা ঠিক করে নিয়ে আসতে বলছে, ঠিক করে নিয়ে আসছে না। তো যাই হোক, আজ এই পর্যন্তই, পরে আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।